আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলী পর্দা গ্যালারিতে। তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা আজকে কিন্তু উত্তরা ১ নম্বরে। তো আমাদের সাথে আজকে জহির ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমাদের শোরুম রয়েছে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের ঢাকা সিটিতে টোটাল সব জায়গায় শোরুম পাইবেন। এই যে এটা হচ্ছে 2025-এ আপডেট আছে ভাইজান,
আচ্ছা, 25-এর আপডেট কালেকশন।
এটা 2025-এ আপডেট আছে। এটা কোনো লেটেস্ট আনকমন ডিজাইন, আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এগুলো আমরা 6 কুচি রেট দিচ্ছি অনলি আপনার 2900 টাকা পিস।
ওকে,
এটা কিন্তু দুইটা কালার আছে ভাইজান। এটা 6 কুচি 2900 টাকা পড়বে। আর এই লেসটা কিন্তু সম্পূর্ণ আপনার এটার সাথে ফিটিং হয়ে গেছে আপনার।
আচ্ছা আচ্ছা
যারা আমাদের শপে আসতে চান, আপনি লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
900 টাকার পর্দা থাকবে মাত্র 450 টাকা।
900 টাকার পর্দা মাত্র 450 টাকা।
450 টাকা 50% ডিসকাউন্টে থাকবে আজকে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 2025-এ আপডেট লেটেস্ট আনকমন আছে ভাইজান।
ওকে,
ভাইজান এগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, একটু ক্লোজ থেকে ফুলটা দেখান। এই যে এগুলো সম্পূর্ণ 2025-এর লেটেস্ট আনকমন আসছে। এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
2900।
একটা হচ্ছে 2025-এ আনকমন ডিজাইন, এটা 6 কুচি পড়বে 3200।
আচ্ছা, ওকে,
এই যে এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা।
আচ্ছা
1 2 3 4 5 6 কুচি আপনার এটা রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা, ওকে, 2 in 1।
এটা 2 in 1 design. জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নিব, আপনার প্রোডাক্ট হাতে পাইবেন, তারপরে টাকা পেড করবেন।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আমাদের 2025-এর একবার এই আপনার জুনের প্রথমে ঢুকছে।
আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার 3300 টাকা। এই একটা 3200 টাকা পড়বে 6 কুচি। এর ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন এটাও 6 কুচি 3200 টাকা পড়বে।
মানে দুইটা কালার হবে।
ভাইজান এটা কোনো টেক্সচারটা অনেক সুন্দর। আপনি দেখেন এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি আপনার। এটাও আপনার সম্পূর্ণ ইউরোপ কান্ট্রিতে আপনার ইউজ করে। এটা 2 in 1 ডিজাইন, দেখেন একের ভিতর দুই।
আচ্ছা,
এটা 100% ব্ল্যাক আউট। এই যে না, এটাও 6 কুচি পড়বে আপনাকে 3200 টাকা পিস।
মানে আলোটা ঘরে আসবে না। আচ্ছা
যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি ঠিক তালতলা মার্কেটের 2 নম্বর গেটের সাথে থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম।
আচ্ছা,
এই যে এখানে এসে 2025-এ আনকমন কিছু ডিজাইন দেখাম ভাইজান।
এই দেখেন, এগুলো আমরা 6 কুচি দিচ্ছি 1800 টাকা পিস।
এগুলো এক কালারের হবে না?
হ্যাঁ, এগুলো এক কালার একটু 1800 টাকা দিচ্ছি।
আচ্ছা,
এই একটা পড়বে অনলি 1800 টাকা।
ওয়াও,
এই যে এটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা,
দেখেন দর্শক এগুলো একদম এক কালারের মধ্যে খুবই চমৎকার।
এটাও আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে হালকা এগুলো একটু এমবোস টাইপের।
আচ্ছা, টেক্সচারটা দেখেন দর্শক আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ, টেক্সচারটা অনেক সুন্দর ডিজাইন।
আর আচ্ছা, এগুলো কত আসবে?
এগুলো হচ্ছে 3200 টাকা পিস।
আচ্ছা,
একটা পড়বে কি 1800, 6 কুচি, এটা 1800 টাকা পিস।
ওকে।
এরপর আপনার দাম একটা পড়বে গিয়ে আপনার 2400, একটা পড়বে গিয়ে 2700, এটা 2900। এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
আচ্ছা দর্শক এগুলো কিন্তু এক কালারের মধ্যে। হ্যাঁ,
ভাই এখানে চুল পরিমাণ কোনো আলো ঢুকবেন না, আপনার মাল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
আচ্ছা
এটার সাথে আইলেটগুলো দেখা দেন। এরপরে এই যে এইটা আপনার, এগুলো হচ্ছে আপনার সিঙ্গাপুর, সৌদি আরব, এরপরে আপনার আমেরিকাতে এইসব ধরনের কালার ইউজ করে।
আচ্ছা
এগুলো আপনার দিচ্ছে আমরা 3200 টাকা রেট।
আচ্ছা, ওকে,
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছে ওয়াশেবল আইলেট ভেঙে গেছে, এগুলো 20 বছর আগে আইলেট ভাঙবে না।
আচ্ছা
যারা এই লাইভটা ভিডিওটা মিরপুর মোহাম্মদপুর থেকে দেখতেছেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুরের শোরুম আছে।
আচ্ছা, ওকে
মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আপনি যেখানে যাবেন আলিফ পর্দা গ্যালারি দেখে কিনবেন। এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
100% ব্ল্যাক আউট।
ভাই এই যে আমি, আপনি চাইলে আমাদের ওখানে বাইরে আলো আছে, আমি ওখানে নিয়ে দেখাই দিই, আমি আপাতত মোবাইলে দেখাইতেছি। দেখেন এটা 100% ব্ল্যাক আউট, কোনো আলো আছে?
আচ্ছা
দেখেন
আচ্ছা দর্শক দেখেন বিন্দু পরিমাণ আলো কিন্তু আছে।
আলো নেই। এই দেখেন আমার কোনো সাথে সাথে এটা আলো।
আচ্ছা
কিছু প্রতারক আছে, আপনাকে দেখবেন যে কাজেতে গামে বেশি, তার জিনিস এত জেরএসএম এত জেরএসএম, আমার পর্দা আপনার 10 দিন লাগবে সময় লাগবে ঘুরে শেষ করতে পারবেন আপনি।
আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে 3200, একটা 2700, এটা 2450, এটা 2900, এটা পড়বে 3200 টাকা।
ওকে, আচ্ছা,
এই যে এটা আমার সুন্দর লাগে, ওয়াও দারুণ সুন্দর, এটা সুন্দর।
দারুণ দারুণ, খুবই চমৎকার।
এটা 2900 টাকা। একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওয়াও, কি চমৎকার দর্শক দেখেন অফ হোয়াইটের ভিতর ফ্যাব্রিকের যে একটা টেক্সচার দেখেন আপনারা একটু, খুবই চমৎকার, খুবই সফট।
ভাই টেক্সচারটা অনেক সুন্দর ডিজাইন, এটা একটা ইউনিক একটা ডিজাইন, 2025-এর লেটেস্ট আনকমন আইছে।
আচ্ছা
এই যে এখানে খোদাই করে লেখা আছে, এটা কোন কান্ট্রির কাপড়, এটা খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো 3200, একটা হবে 2450।
ওকে,
ভাই এখানে চাইলে কাস্টমারের ফুটবল ক্রিকেট খেলা সম্ভব এই শোরুমে।
আচ্ছা, এত বড়।
জি, যারা বাটিক্যাল চান, এই যে বাটিক্যালের রোলার আছে আমাদের শোরুমে, এবং অর্থোপেডিক ম্যাট্রেস আছে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ইউজ করলে আপনি মেরুদণ্ড শরীর ব্যথা করবেন, এগুলো হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো, এই দেখেন এখান থেকে শুরু করলে আপনি 10 মিনিট আমাদের শোরুম শেষ করতে পারবেন না।
ওকে,
আমি 10 মিনিট সময় দিলে আপনি আমাদের শোরুম শেষ করতে পারবেন না। এইটা এত বড় শোরুম আপনার।
আচ্ছা
এই যে এইটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন আসছে, এটা 6 কুচি রেট দিচ্ছে আপনাকে 3200 টাকা। দেখেন
আচ্ছা দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু, মানে ফ্যাব্রিকের টেক্সচারটা দেখলে আপনারা মানে একেবারে মুগ্ধ হয়ে যাবেন কিন্তু।
যে এটা 6 কুচি 3200।
একটা হচ্ছে 6 কুচি পড়বে কি আপনার, এটা শোরুমে 7 থেকে 8 হাজার টাকা রেট।
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 3200 টাকা।
মাত্র 3200। আচ্ছা,
জি, একটা পড়বে গিয়ে 6 কুচি 2900 টাকা।
ওকে,
ভাই এটাও 100% black out, 2 in 1 design, এটা 3200। এই টেক্সচারটা দেখেন, এটা পুরো ওয়ার্ল্ডে ঘুরবেন কোথাও আপনি ডিজাইনটা পাইবেন। এটা আমাদের শোরুমে একবারে 2025-এর লেটেস্ট আনকমন আইছে।
আচ্ছা, লেটেস্ট, একেবারে লেটেস্ট,
ভাই এটা মনে হয় যে আমি মনে হয় যে একটা আরামের ভিতরে আছি, এত আরাম কাপড়টা।
রাইট।
আর এই যে এটা 2 in 1 design, একের ভিতর দুই। এটা ওয়েট আছে 5.5 কেজি প্লাস। দেখেন এটা ওয়েটটা কেমন। এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার 3200 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
একটা পড়বে গিয়ে 3300। কেউ যদি বলে যে জহির ভাই আমি পেলমেট করবো, এটা আমার সম্পূর্ণ পেলমেট ডিজাইন দেখেন।
আচ্ছা, এটা পেলমেট ডিজাইন না এখানে?
হ্যাঁ, এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়া 3500।
আচ্ছা, আচ্ছা,
এই একটা পড়বে গিয়া 2700। এই যে এই ডিজাইনটা আরো সুন্দর লাগতেছে, আপনি দেখেন এটা।
2700। মানে দর্শক আমাদের যারা আপনারা এক কালারের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু কালার।
যে এটা 6, এটা কোনো 2 in 1 design, 100% black out.
আচ্ছা,
এগুলো রাখা যাবে 3200 টাকা।
3200। আচ্ছা, ওকে,
যারা আমাদের শপে আসতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এই একটা পড়বে 2750।
2750।
এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে 6 কুচি পড়বে গিয়ে 2900 টাকা।
2900।
ভাইজান এটা পড়বে গিয়ে 3500। এটা ওয়েটটা আপনি দেখেন, আমি কেন ফালে এটা আসতে হয় কিন্তু দেখেন, এটা অনেক ওয়েট
ওয়াও, এটা আর ফ্যাব্রিকের ধরনটা কিন্তু খুবই আনকমন। হ্যাঁ, মনে হচ্ছে যেন ভাই একেবারে হাতির চামড়া, এত মোটা।
ভাই। এগুলো হচ্ছে ইউরোপি, যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে আপনার। এটা কোনো সম্পূর্ণ
আচ্ছা, মানে দর্শক, মানে গরমের দিনে গরম ঘরে আসবে না, ঠান্ডার দিনে ঠান্ডা ঘরে আসবে, এই জন্য বললাম যে হাতির চামড়ার মতো, এতটাই।
হ্যাঁ এটা যে এটা যদি বাইরে প্রচুর গাড়ির শব্দ হয়, আপনার আলো আওয়াজটা ভিতরে ঢুকবে না।
আচ্ছা, ওকে,
এগুলো 3500 টাকা পিস। এই একটা পড়বে 2700, এটা পড়বে গিয়ে 2900, এই একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা, 3500।
ভাই এগুলো আপনার ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, অনেক স্মুথ একটা কাপড় দেখেন।
আচ্ছা, খুবই স্মুথ।
হ্যাঁ, এটা ডাস্টার গ্রুপ, কোনো ময়লা ধরবে না।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এগুলো 3500। এটা হালকা একটু জলছাপ আছে দেখেন, একটু ক্লোজ থেকে দেখেন।
রাইট। এই যে দর্শক দেখেন, মানে ভাই যেটা বলতে চাচ্ছিল এটা মানে ডাস্ট প্রুফ, কিন্তু ডাস্টটা আটকে থাকবে না।
এই যে এটা পড়বে গিয়ে 3500, এটা 2700, একটা পড়বে গিয়ে 6 কুচি 2900।
আচ্ছা, ওকে, ওকে,
কেউ যদি পেলমেটটা নিতে চায়, ওয়াও দারুণ সুন্দর, অনলি গিয়ে 1050 টাকা ফিট।
জাস্ট ও, আচ্ছা, ওকে,
ভাই এখান থেকে শুরু করলে এই যে এটা পুরোটাই এক কালার আপনি দেখেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন আসছে, আপনি দেখেন ডিজাইন অনেক সুন্দর লাগতেছে ভাইজান।
আচ্ছা,
এই টেক্সচারটাগুলো আমাদের 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইনটা করছে, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
রাইট, ওকে,
এগুলো 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
এই একটা রাখা যাবে 6 কুচি আপনার গিয়ে 2700 টাকা পিস, এটা আনকমন আইছে। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা
এটা পড়বে গিয়ে 6 কুচি 3200 টাকা আমাদের শোরুমে। আপনার চ্যানেল কথা বললে 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 2700 টাকা পিস। ভাই এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, অসাধারণ একটা ডিজাইন, এটা 2700 টাকা।
2700। আচ্ছা
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এগুলো পড়বে গিয়ে 2750।
ভাই, এগুলো তো মনে হয় জীবন্ত ফুল, একেবারে রিয়েল। দর্শক দেখেন আপনারা।
আর এটা সম্পূর্ণ 2 in 1 design, একের ভেতর দুই। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এগুলো 6 কুচি 2900। এই একটা পড়বে গিয়ে 6 কুচি 2750 টাকা পিস।
আচ্ছা,
এটা 2025-এর লেটেস্ট আনকমন আসছে। এই যে এটা আরো সুন্দর, এটা পড়বে গিয়ে আপনার অনলি গিয়ে 2900। এটা পড়বে 3050 টাকা।
3050।
জি, এটা আমাদের 2025-এর লেটেস্ট আনকমন আসছে, অনলি গিয়ে 3050।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনার কাছে ভাই, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে হালকা খোদাই করা কাজ।
এটা গোল্ডেনের মধ্যে দর্শক এটা।
এটা 2025-এর লেটেস্ট এই ডিজাইন আনকমন হয়ে এসেছে।
আচ্ছা
এই যে এটা 2 in 1 design, এটা রাখা যাবে 3200।
ওকে।
এসিগুলো ছাড়িয়ে দেন। এ একটা হচ্ছে শেড পাতা, হ্যাঁ এটা 6 কুচি রাখা যাবে আপনার 3050।
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে।
একটা পড়বে গিয়া 6 কুচি 2450।
ওকে।
আমাদের খিলগাঁও শোরুম, উত্তরা শোরুম, মৌচাক আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে। আপনি যে শোরুমে যাবেন লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গেলে দেখে কিনবেন।
আচ্ছা,
এটা দেখেন কত সুন্দর ভাই, এটা ভেলভেট ডিজাইন।
ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে 3200।
আচ্ছা
একটা রাখা যাবে 2700 টাকা পিস। এই যে এটা আসছে আরো সুন্দর ইউনিক একটা ডিজাইন দেখেন, ওয়াও। এটা রেট দিচ্ছে আমরা অনলি 3500 টাকা পিস।
আচ্ছা,
এটা 2025-এর লেটেস্ট আনকমন আছে, দেখেন ফুলটা আপনি দেখেন, পুরো একটা ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন একেবারে।
এই যে এটা বাংলাদেশে কোথাও কার কাছে পাবেন না, আমাদের শোরুমে এসে একবার 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন। এটা কোন টেক্সচারটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন ভাই, একবার আনকমন ডিজাইন।
রাইট, দর্শক দেখেন আপনারা, খুবই আনকমন। আর একটা বড়
জি, এটা হচ্ছে অনলি গিয়া 2900। একটা পড়বে গিয়া 6 কুচি পড়বে আপনার গিয়া 2850 টাকা।
ও
এটাও আরো সুন্দর পাইজান, এটার ভিতরে কোনো পাহাড়ি একটা জলসাপ আছে আপনি দেখেন।
রাইট, মানে পাহাড় পর্বত একটা।
এই যে এটা মনে হচ্ছে আপনার ঘরে হয়তো কোনো জি পাহাড় পর্বত একটা সিন আছে, এর সাথে গাছ দেওয়া আছে।
আচ্ছা
এই একটা পড়বে গিয়া 6 কুচি 2900। এখান থেকে আমরা কিছু ইউনিক ডিজাইন দেখা দেবো, দেখেন এই যে একটা ডিজাইন আছে, এটা 6 কুচি পড়বে অনলি গিয়ে আপনার 2900 টাকা।
আচ্ছা, ওকে।
এই যে এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। একটা হচ্ছে আপনাকে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন।
আচ্ছা ওকে,
এটা পড়বে অনলি গিয়ে আপনার 2450। এই যে ডিজাইনটা একবারে ইউনিক একটা ডিজাইন ভাই।
মানে দর্শক দেখেন আপনারা, মানে একটা চেয়ে আরেকটা বেশি সুন্দর কিন্তু।
জি, এটা একটু ক্লোজ থেকে দেখেন, এটা ফুলটা সম্পূর্ণ ফুল এমব্রয়ডারি আপনি দেখেন, একবারে ডিজাইন থেকে ডিজাইন উঠে নিচ্ছে।
আচ্ছা
এটা দুইটা কালার হবে, এই যে একটা ডিজাইন পড়বে, এগুলো 6 কুচি 2700 টাকা পিস।
রাইট,
আপনার অনেক প্রবাসী ভাই আছে বলে যে জহির ভাই পর্দা নিচে ওয়াশে আইলেট ভেঙে গেছে, এগুলো 20 বছর আগে ভাঙবে না, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাইজান এটা হচ্ছে 100% বেলাক, বাইরে এগুলো পুরো সূর্য, আপনি দেখেন বাইরে সম্পূর্ণ আলো।
আচ্ছা,
এটা আমি ডেকে দিলাম, দেখেন চুল পরিমাণ কোনো আলো আছে? আপনি দেখেন আমি এটা সরাই দিলাম, দেখেন আমি ঢেকে দিলাম, কোনো আলো নাই।
কোনো আলো নাই।
এগুলো 100% ব্ল্যাক আউট আমরা গ্লাসে লাগিয়ে রাখছি। আপনি এখান থেকে এই যে এটা পড়বে গিয়ে 2900, এটা পড়বে গিয়ে 2700, একটা পড়বে 3200, এটা পড়বে গিয়ে 3500। এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রি ইউজ করে, দেখেন হালকা জলসব কাজ করানো আছে,
আচ্ছা, মানে ফ্যাব্রিকের টেক্সচারটা আলাদা আলাদা প্রত্যেকটারই।
যে এটা টেক্সচারটা আলাদা আলাদা। এরপর আপনি দেখাবো একটা 2050, এটা পড়বে গিয়ে 1600, একটা পড়বে গিয়ে 2450 টাকা।
আচ্ছা
এই যে এটা পড়বে অনলি 1800 টাকা পিস। এই যে এই নেটটা দেখেন আপনি কেমন লাগতেছে আপনার,
আচ্ছা, এই নেটগুলো খুবই সুন্দর কিন্তু।
এটা 2400, এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে 2400। এই যে এগুলো অনলি গিয়ে 2050 টাকা, তিনটা কালার হবে, 6 কুচি 2050।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা শহরে সবচেয়ে বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এটা আপনি পুরো 10 দিন লাগবে এটা পুরো ঘুরতে আপনার শোরুমে। এরপর আপনাকে এখান থেকে 50% ডিসকাউন্টে কিছু পর্দা দেখাবো।
আচ্ছা, 50% ডিসকাউন্ট দর্শক, 50% ডিসকাউন্ট হবে।
ভাইজান এই যে এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা এটা করলাম আপনার অনলি গিয়ে অফার থাকবে 1250।
আচ্ছা
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1250 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1250। এই যে এটা পড়বে অনলি গিয়ে আপনার গিয়ে 1600।
ওকে,
এই যে এটা হচ্ছে ওয়াও অরিজিনাল চাইনিজ পর্দা, এটা জি এটা মেয়েদের পছন্দের গেলে এটা 1250 টাকা পড়বে পিস।
একদম টকটকা একটা লাল কালার। আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি অনলি গিয়ে 1250। আপনার এই যে এগুলো 50% ডিসকাউন্ট, 900 টাকা পর্দা দিচ্ছে, অফারে 450 টাকা।
450।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা। এই যে এটা পড়বে গিয়ে 470, 6 কুচি 470।
আচ্ছা, ওকে।
এই যেগুলো পড়বে গিয়ে 480 টাকা। এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, আপনার সেম একটা পাবে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা, ওকে
এরপর দেখুন পর্দা সেটের ডিজাইন 480। এই যে এটা পড়বে গিয়ে 350 টাকা পিস। এটা পড়বে গিয়ে 420।
ওকে।
এই যে এটা হচ্ছে 480 টাকা পিস।
আচ্ছা,
এখান থেকে আপনি কিছু ডিজাইন দেখেন, দেখেন এই একটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
মাত্র 480।
হ্যাঁ, এই যে এটা পড়বে 420 টাকা পিস, 6 কুচি 420।
আচ্ছা,
এই যে এটা পড়বে অনলি গিয়ে 480।
এটা তো গোলাপের বাগান।
এটা পড়বে অনলি গিয়ে 180 টাকা পিস।
180 টাকা।
যেগুলো ডিসকাউন্ট দিতেছে, এই যেগুলো 450।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে, 450 টাকা পড়বে পিস।
এই একটা পড়বে 470।
ওকে,
এই যেগুলো ডিসকাউন্ট 420।
মানে সম্পূর্ণ ডিসকাউন্ট থাকে।
যে এখান থেকে আপনি যেটা নেবেন 420 টাকায়। দেখেন আপনার এগুলো সব অফার চলতেছে।
ওকে,
এই যে এগুলো একটা আছে, এই একটা আছে, এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা
আমাদের এখানে অনেক ডিজাইন আছে, দেখেন এগুলো সব ডিসকাউন্ট পর্দা আছে।
আচ্ছা
যারা আমাদের শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক এই যে দেখেন আপনারা প্রচুর কালেকশন। তো যারা আপনারা নিতে চান আমাদের জহির ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা, তো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সশরীরে যারা ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে চান তারা কিন্তু কন্ট্যাক্ট করে এসে সাক্ষাৎ করতে পারবেন।
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিওগুলো দেখে শুনে মাল নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, মাল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।